ছোটবেলায় দরজা বন্ধ করে আশিক বানায় গান দেখতাম, আর এখন দেখি স্কুলের টিচাররা লাইভে এসে দরজা খুলে আশিক বানায় শুরু করছে। গানের কথাও দেখি চেঞ্জ আসছে। আশিক বানায়ের পরিবর্তে তোমার বুকে কুলু কুলু করব গানে তনুশ্রীকে দেখলাম হিজাব পরা। তাইলে কি এটা হালাল আশিক বানায়া? এরকম একটা কীর্তি হতে পারে কল্পনাও করি নাই। হিসাব বিজ্ঞানের ক্লাসে স্যার ব্যালেন্স শিট বোঝাচ্ছেন, এমন সময় মেয়েটিকে দেখে ভেবেছিলাম কোনো প্রশ্ন বুঝতে এসেছে। ওমা, এ দেখি প্রশ্ন না, প্রেমের বাতি জ্বালিয়ে দিল। আর সেই বাতির আলোকে স্যার অঙ্কের হিসাব ফেলে বেহিসেবের হৃদয়ের যোগ বিয়োগ শুরু করে দিল। আর আমরা দেখতে পেলাম সরাসরি সম্প্রচারকৃত একটি আনকাট হিসাব বিজ্ঞানের জীববিজ্ঞানের ক্লাস। মন চলে গেল সেই কৈশোরে। তখন এক টিকিটে দুই ছবি দেখতাম। আহা, কি যে ফিলিংস ছিল। ফেসবুকেও এরকম এক টিকিটে ছবি দেখব কল্পনাও করিনি। সামিরা ম্যাডামের কল্যাণে সেটিও দেখা হলো। আর তা দেখে কমেন্ট বক্সের দর্শকরা বলছে, স্যার এসেছিল হিসাব শেখাতে, শেষে নিজের হিসাবেই গন্ডগোল পাকায় দিল। অনেকে আবার জাতির অধপতনে চিন্তিত তারা, কিন্তু আমি মোটেই চিন্তিত না। কেননা বাংলাদেশে এত ইস্যু আসে যে কোনোটাই দুই চার দিনের বেশি বেল পায় না। পোলাপাইন যতই লাফাক দুই তিন দিন পর এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। কিন্তু ঘটনা ঘটেছে আরেক জায়গায়। লাইভে শারীরিক শিক্ষা ক্লাস নিয়ে সামিরা ম্যাডামের জাত গেলেও অন্বেষা এডুর পেজের তাওয়া কিন্তু ঠিকই গরম হয়ে গেল। এই ঘটনার পরও হু হু করে ফলোয়ার বাড়ছে তাদের। তবে কি পাবলিক ভাবছে এখন থেকে শুধু শারীরিক শিক্ষার ক্লাসই নেওয়া হবে এখানে? আর এই শিলপাটার ঘষাঘষিতে চিপায় পড়েছে অন্বেষণ নামের অনলাইন ক্লাসের পেজটি। সবাই মনে করছেন অন্বেষা এডু অন্বেষারই কোনো অংশ, সে কারণেই সামিরা আপার চুমুর গ্যারাকলে পড়ে ছেঁড়া বেড়া হচ্ছে পেজটি। এরই মধ্যে এক বিবৃতির মাধ্যমে পেজটি নিজেদের অবস্থান পরিষ্কার করেছে। কিন্তু কে শোনে কার কথা? বাঙালি চিলে কান নিয়েছে শুনলেই দৌড়ায়, ফলে খুব একটা সুবিধা করতে পারছে না অন্বেষণ। অনেকে আবার এত বড় স্ট্যাটাস পরে ছোট্ট করে হা হা দিয়ে বেরিয়ে আসছে। তবে আমার কথা হচ্ছে, সিনেমায় এরকম দৃশ্যগুলোকে সাহসী দৃশ্য বলা হয়। অনেক সময় তাতে অভিনয়ের কারণে পুরস্কার জেতেন নায়ক নায়িকারা। ওই দিক থেকে দেখলে লাইভে সাহসী দৃশ্যে এক জীবনমুখী গল্পের নায়ক নায়িকাকে মিনিমাম একটা অস্কার পুরস্কার দেওয়াই যায়। আরও আফসোস হচ্ছে এখনকার ছেলেপুলেরা কত লাকি, অনলাইনে ক্লাসে এসে বোনাস হিসেবে বিনোদন পায়। আমাদের সময় যদি এরকম থাকতো তাহলে আমি শিওর জীবনেও ক্লাস ফাঁকি দিতাম না, আর প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতাম। এসব বিনোদনের অভাবেই রেজাল্ট খারাপ হয়েছে। এদিকে এই ভিডিও দেখে আমাদের ঝিন্টু চাচা পুরাই হিটে আছে। সিদ্ধান্ত নিয়েছে সেও অনলাইনে ক্লাস নেওয়া শুরু করবে, সাথে টিচার হিসেবে সামিরা আপাকে রাখবে। গত কয়েকটা দিন ধরে নাওয়া খাওয়া বাদ দিয়ে এই ভিডিওটা দেখেই যাচ্ছে আর দেখেই যাচ্ছে। এদিকে আমি কুদ্দুস সবার উদ্দেশ্যেই বলি, ভাইরে ভাই, জায়গার কাজ জায়গায় করতে হবে, অজায়গায় পড়লে বেলুন ফেটে যাবে। আর বেলুন ফাটলে কি হয় জানেন তো? এত সব জিনিস না গুলিয়ে শিক্ষার মর্যাদা দিন, শিক্ষকের মর্যাদা রাখুন। অন্তত এই জিনিসটা নষ্ট করবেন না, কারণ আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড।